হালালভাবে ধনী হতে চাইলে সকাল বিকাল একটি দোয়া সাতবার পড়বেন এটা আমার কথা নয় নবীজি সাল্লাইসালাম নিজে জানিয়ে দিয়েছেন আবুদা শরীফের এক হাজার পাঁচশত পঞ্চান্ন নম্বর হাদিস খুবই চমৎকার একটি হাদিস নবীজি সাল্লু একটি দোয়া শিক্ষা দিয়েছেন যে দোয়ার মাধ্যমে একজন সাহাবি ধনী হয়েছেন আপনি ঋণের বোঝা জর্জিত জর্জরিত আছেন টেনশন দুশ্চিন্তা ডিপ্রেশন ফাস্টেডেড পিপল যারা আছেন অনেক দুশ্চিন্তা দুঃমনের দুশ্মনী এবং অনেক আপনার সাথে দুষ্মনী করে আপনাকে ক্ষতি করতে চায় অথবা আপনি ঋণের বোঝা জর্জরিত হয়ে টেনশনে আছেন এই একটি আমল করেন সকালে সাতবার ফজরে নামাজের পরে পড়বেন এবং মাগরীবের পরে সাতবার পড়বেন আল্লাহ পাক রব্বুল আলমিন আপনার সকল দুঃখ কষ্ট টেনশন এবং ঋণের বোঝা দূর করে আল্লাহ পাকে সম্পদের মালিক বানাবেন এটা নবী ইসলাম নিজে বলে দিয়েছেন আবু সাইদ খুদ্িরা দিল তার থেকে হাদিস এসেছে একবার রবি সাল্লা আলি সাল্লাম মসজিদ নবীর পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন এমন সময় দেখেন আবু উমামা রদি আল্লাহ তিনি মসজিদে বসে বসে জিকির করতেছেন আল্লাহর ইবাদত করতেছেন নবীজি সাল্লাহ আলিয়া সাল্লাম ডাক দিয়ে বললেন ইয়া আবা উমামা ও আবু মামা তুমি এখন মসজিদে কেন এখন তো নামাজের সময় নয় আবু মামা রবি আল্লাহ দাঁড়িয়ে বললেন দুশ্চিন্তা ঋণের বোঝা টেনশন এগুলো আমাকে মসজিদে নিয়ে আসছে কেরাম যখন টেনশনে পড়ে যেতেন তখন তারা মসজিদে চলে আসতেন আর আমরা টেনশনে পড়ে গেলে দুশ্চিন্তায় পড়ে গেলে আমরা মসজিদে নামাজ পড়তে যাই না আরও মসজিদ থেকে বের হয়ে যায় এমপির কাছে যায় মন্ত্রীর কাছে যায় মিনিস্টারের কাছে যায় না না বিপদে পড়ে যখনই আপনি বিপদে পড়ে যাবেন সাথে সাথে আল্লাহর কাছে হাজির হয়ে যাবেন আল্লাহ তালা সকল বিপদ থেকে আপনাকে উদ্ধার করে দিবেন। আবু আবুদ্দিন রত যখন এই কথা বলেছেন নবীজিসাল্লাম বলেন ইয়া আবা উমামা হে আবু উমামা তোমাকে একটা আমলের কথা কি বলে দিব না যে আমল করলে আল্লাহ পাক রব্বুল আলমিন তোমার দুশ্চিন্তা দূর করবেন টেনশন দূর করবেন তোমার ঋণের বোঝা দূর করবেন ঋণ মুক্তির ব্যবস্থা করে দিবেন এবং আল্লাহ তোমাকে সম্পদ দিবেন এমন একটা দোয়ার কথা কি তোমাকে বলবো না তখন সাবি বলেন ইয়া রসুল্লাহ তাড়াতাড়ি বলেন সেই দোয়াটার জন্যই তো আমি এখানে হাজির হয়ে গেছি এবার রসুলাম বলেছেন যে তুমি একটা দোয়া পড়বে এই দোয়াটা ফজরের পরে সাতবার মাকিবের পরে সাতবার এই সাহাবি আবু উমা দিয়ে রাদিয়াল তিনি এই দোয়াটা করেছেন কিছুদিন পরে নবীজি সাল্লাসমের জন্য হাতিয়ে নিয়ে আসছেন এবং বলছেন ইয়ারসুল্লাহ আপনার এই দোয়ার আমল করে আমি ঋণ মুক্তির ব্যবস্থা করেছি আল্লাপাক রব্ুল আলমিন করে দিয়েছেন এবং আল্লাহ পাক রবুল আলমেন আমাকে সম্পদশালী বানিয়েছেন আমি নিজে আপনার জন্য কিছু হাতিয়ে নিয়ে আসছি দোয়াটি হচ্ছে আল্লাহ ইন্নি আউবি কামিনাল হামনি ওমিনালি কামিনালিজাল এটা বুহারেশ্বের ভিতরে একটি অন্য রায় আছে আবুদাউশের ভিতরে আসছে আমি আবুদাউদ্ের রায়টি বলেছি এটা আপনি আমল করবেন ফজরের পরে সাতবার মাগ্রীবের পরে সাতবার এখানে সাথে করলে দুশ্চিন্তা ঋণের বোঝা টেনশন সকল ধরনের দুশ্চিন্তা থেকে অভাব থেকে আল্লাহ তাআলা দূর করে আল্লাহ আপনাকে সম্পদশালী বানিয়ে দিবেন আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না এবং আমাদের ইউটিউব চ্যানেল নিবাস ইসলামিক স্টুডিও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ধন্যবাদ আসসালামু আলাইকুম আল্লাহ হাফেজ